গতকাল রাজধানীর ইস্কাটনের বিয়াম ফাউন্ডেশনের মিলনায়তনে একটি প্রতিবাদ সভা অনুষ্ঠিত হয়, আর তা আয়োজন করে বিসিএস অ্যাডমিনিস্ট্রেটিভ সার্ভিস অ্যাসোসিয়েশন এবং বিসিএস কল্যাণ সমবায় সমিতি। আর উনিশশো তিয়াত্তর থেকে একচল্লিশতম বিসিএস পর্যন্ত অ্যাক্টিভ ডিউটি, বর্তমানে যারা সার্ভিসে আছেন এবং সাবেক যারা নেই, প্রশাসনের এই কর্মকর্তারা যারা বিভিন্ন ব্যাচে নিয়োগ পেয়েছেন তারা সেখানে উপস্থিত ছিলেন, যেটাকে আমরা বিসিএস প্রশাসন বলি, বিসিএস অ্যাডমিনিস্ট্রেশন সহজভাবে বলতে গেলে। এই কর্মকর্তারা এই অনুষ্ঠানে বা এই সমাবেশে হাজির ছিলেন। আর কেন ছিলেন সেটা আমরা সংবাদপত্র মাধ্যমে বা বিভিন্ন মাধ্যমে জানতেও পেরেছি, এবং সোশ্যাল মিডিয়া কিন্তু গরম হয়ে আছে ইস্যুটা নিয়ে দুদিন ধরে। তো আমাদের জানা আছে অনেকেরই, বিসিএস প্রশাসনের কর্মকর্তারা যারা আছেন তাদের মধ্য থেকে যখন প্রমোশন দেওয়া হয়, ডিএস বা ডেপুটি সেক্রেটারি, উপসচিব, এই পোস্টটিতে প্রমোশন দেওয়ার জন্য প্রশাসন ক্যাডার থেকে এতদিন সেভেন্টি ফাইভ পার্সেন্ট নেওয়া হতো। সেভেন্টি ফাইভ পার্সেন্ট অফিসারকে প্রমোশন দিয়ে ডিএস করা হতো, ডেপুটি সেক্রেটারি বা উপসচিব করা হতো সেভেন্টি ফাইভ পার্সেন্ট। আর টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাখা ছিল বাকি যে ক্যাডারগুলো আছে, আরো পঁচিশটি, স্বাস্থ্য, শিক্ষা, এরকম যা যা আছে সেগুলোর জন্য নেওয়া হয়েছিল বা রাখা হয়েছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। তো বর্তমান সরকার অতি সম্প্রতি তারা যে সংস্কারের জন্য কমিশনগুলো গঠন করেছেন, সেখানে উল্লেখযোগ্য একটি হলো জনপ্রশাসন সংস্কার কমিশন। আর সেই কমিশনের প্রধান বা চেয়ারম্যান হয়েছেন আব্দুল মুঈদ চৌধুরী। আব্দুল মুঈদ চৌধুরী চেয়ারম্যান এই কমিশনের, এবং আরো মেম্বার কোঅপ্ট করা হয়েছে। তো এই কমিশন সম্প্রতি একটি প্রতিবেদন তৈরি করেছে বিভিন্ন সুপারিশ সম্বলিত, এবং সেটা কিন্তু আনুষ্ঠানিকভাবে এখন এখনো পেশ করা হয়নি। সরকার প্রধান যিনি আছেন, প্রধান উপদেষ্টা, তার কাছে বা সরকারের কাছে সেটা আনুষ্ঠানিকভাবে পেশও করা হয়নি, শুধু তৈরি করা হয়েছে, সুপারিশ কিছু গ্রহণ করা হয়েছে। আর বিভিন্ন মাধ্যম থেকে সেটা লিক হয়েছে বা জানা গিয়েছে যে প্রশাসন থেকে সেভেন্টি ফাইভ পার্সেন্ট আর রাখা হবে না, বিসিএস প্রশাসন ক্যাডার থেকে এটাকে ফিফটি ফিফটি করা হবে, অর্থাৎ উপসচিব পদে প্রমোশন পাবেন প্রশাসনিক ক্যাডার থেকে ফিফটি পার্সেন্ট অফিসার, আর বাকি ফিফটি পার্সেন্ট পাবেন বাকি পঁচিশটি ক্যাডার থেকে। তো এই যে সুপারিশ বা আলোচনা পর্যায়ে আছে বিষয়টি, এইটি নিয়েই ক্ষোভ সৃষ্টি হয়েছে এই বিসিএস প্রশাসন ক্যাডারের অফিসারদের মধ্যে। আর যেটা ইতিমধ্যে মেনশন করেছি, উনিশশো তিয়াত্তর থেকে শুরু করে একচল্লিশতম বিসিএস পর্যন্ত সাবেক এবং বর্তমান অফিসাররা ক্ষুব্ধ হয়েছেন এই সুপারিশ তাদের কানে যখন এসেছে যে সেভেন্টি ফাইভ পার্সেন্ট তাদের থেকে নেওয়া হবে না, সেটাকে ফিফটি পার্সেন্ট করা হচ্ছে সমতা আনার জন্য, তারা খুশি হননি, তারা ভীষণ সংক্ষুব্ধ হয়েছেন, উত্তেজিত হয়েছেন। আর এই উত্তেজনার বহিঃপ্রকাশ কালকের এই বিয়াম মিলনায়তনে তাদের সেই সমাবেশ। তো এখন সমাবেশ যে কেউ করতেই পারেন, এটি গণতান্ত্রিক অধিকার মানুষের, কিন্তু আমাদের এইটি ভুলে গেলে চলবে না, তারা সরকারি কর্মচারী, সরকারি অফিসার, তাদের কিছু সীমাবদ্ধতা আছে, সরকারি চাকরি বিধি আছে। সরকারি কর্মচারীরা চাইলেই সরকারের বিরুদ্ধে যে কোনো সময় যে কোনো ইস্যুতে এরকম সমাবেশ, আন্দোলন, ডেমনস্ট্রেশন সেটা করতে পারেন না, কিছু লিমিটেশনস আছে। তো তারা শুধু সমাবেশই করেননি, তারা সেখানে কিছু আপত্তিকর কথাবার্তা বলেছেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারকে চ্যালেঞ্জ করেছেন তারা, এবং সেটি অশোভন ভাষায়। তারা দাবি করেছেন জনপ্রশাসন সংস্কার কমিশনের চেয়ারম্যান আব্দুল মুঈদ চৌধুরীর পদত্যাগ দাবি করেছেন এবং আটচল্লিশ ঘন্টা সময় বেঁধে দিয়েছেন যে তিনি এই প্রশাসনকে বা দেশকে অস্থিতিশীল করবার চেষ্টা করছেন বা তার অধীনের কমিশন সেটি করছেন, সো তার পদে থাকার কোনো দরকার নেই, তাকে অবশ্যই পদত্যাগ করতে হবে। তাকে ব্যক্তিগতভাবে আক্রমণ করা হয়েছে বিভিন্নভাবে এবং পদত্যাগ দাবি করা হয়েছে আটচল্লিশ ঘন্টার মধ্যে, এবং সরকারকে হুমকি দেওয়া হয়েছে যদি আটচল্লিশ ঘন্টার মধ্যে তার পদত্যাগ কার্যকর না হয়, পরবর্তী পদক্ষেপ হিসাবে এই প্রশাসনের কর্মকর্তারা কি করতে পারেন তা তারা দেখিয়ে দেবেন। এবং শুধু তাই না, তারা চার জানুয়ারি একটি মহাসমাবেশ ডেকেছেন তাদের এই দাবিকে, অর্থাৎ এই সংস্কার কমিশনের যে সুপারিশ সেটা যাতে বাস্তবায়ন করা না হয় সেটাকে নস্যাৎ করবার জন্য তারা সমাবেশ ডেকেছেন। এবং তারা বলেছেন এটা নাকি করা হয়েছে, খুব ইন্টারেস্টিং, তারা আওয়ামী লীগকে এর মধ্যে জড়াবার চেষ্টা করেছেন যে আওয়ামী লীগ থেকে কিছু লোক ঢুকে পড়েছে, ইনফিল্ট্রেট করেছে এই সংস্কার কমিশনে, তারা এইসব কর্মকাণ্ড করছে, এইসব সুপারিশ পেশ করছে, অযৌক্তিক, অবাস্তব, এবং দেশকে অস্থিতিশীল করবার জন্য এগুলো করা হচ্ছে। খুব ইন্টারেস্টিং। তাহলে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার নানাভাবে চেষ্টা করছেন দেশকে যাতে স্থিতিশীল করা যায়, তারা হিমশিম খাচ্ছেন আওয়ামী বাকশালী ষড়যন্ত্রের কারণে। আর এই আওয়ামী বাকশালী দোসররা, এই প্রশাসনের কর্মকর্তারা, এই বিসিএস প্রশাসন কেডাররা গত পনেরো ষোলো বছর কি করেছে, হাসিনার দোসর হিসেবে তারা কাজ করেছে, সেইটি আমাদের সবার জানা আছে। হাসিনার দিনের ভোট যখন হাসিনা রাতে নিয়ে গেলেন সেটি বাস্তবায়ন করেছেন, বাস্তবায়নের রূপকার ছিলেন প্রশাসনের কর্মকর্তারা। মাঠ পর্যায় থেকে শুরু করে সব জায়গায় তারা ছিলেন এবং তারা হাসিনাকে সহযোগিতা করেছেন। এই ফ্যাসিস্ট রেজিমকে ষোলো বছর ক্ষমতায় থাকবার জন্য অন্যায়ভাবে এই প্রশাসন সহযোগিতা করেছে।
ডিসি সাহেবরা যারা রিটার্নিং অফিসার ছিলেন, ইউএনওরা এবং অন্যান্য সব জায়গা থেকে সচিবালয় থেকে সচিবেরা সমন্বয় করেছেন সবকিছু, যাতে হাসিনা ক্ষমতায় থাকতে পারে। হাসিনাকে ক্ষমতায় রাখবার জন্যে, এই দেশে ফ্যাসিবাদ কায়েম রাখবার জন্যে এমন কিছু নেই যা তারা করেননি। হ্যাঁ, আমরা দেখেছি গত পনেরো ষোলো বছরে প্রশাসনের কিছু কর্মকর্তাকে, কিছু যুগ্ম সচিবকে, এমনকি দুই একজন সচিবকে বলা হয়েছে জনস্বার্থে এদেরকে চাকরি থেকে বিদায় করে দেওয়া দরকার, যেটাকে আমরা ফোর্সড রিটায়ারমেন্ট বলি। তো এরকম ফোর্সড রিটায়ারমেন্ট কিছু অফিসারের ক্ষেত্রে ঘটেছে। কাদের ক্ষেত্রে? যারা হাসিনার বিরোধিতা করেছেন, যারা বলেছেন আমি অন্যায় কাজটি করতে পারবো না, প্রত্যক্ষে বলতে না পারলেও পরোক্ষভাবে হাসিনা সরকারের বিরোধিতা করেছেন, তাদেরকে হাসিনা সরিয়ে দিয়েছে। আর আপনারা যারা বহাল তবিয়তে এই প্রশাসনে ছিলেন বিভিন্ন পোস্টে, আপনারা হাসিনাকে সহযোগিতা করেই ছিলেন। আমরা এখন পুলিশ অফিসারদের কর্মকাণ্ডকে সামনে নিয়ে এসেছি, তাদেরকে শাস্তির ব্যবস্থা করছি, তাদের বিরুদ্ধে তদন্ত হচ্ছে, কারণ তারা সামনে ছিলেন গুলি চালাবার জন্য। আর আপনারা ছিলেন এই বিসিএস কেডার যত অফিসার আছেন, আপনারা ছিলেন অন্তরালে, কলকাঠি নেড়েছেন অন্তরালে থেকে। আপনাদের অপরাধটিও কিন্তু একদম কম না। সো আপনারা যা করছেন সেটি অশোভন, অগ্রহণযোগ্য। আপনারা সরকারকে চ্যালেঞ্জ করছেন এবং সরকারি চাকরিবিধির সুস্পষ্ট লঙ্ঘন এটি। এই সরকারের কাছে দাবি করছি, আপনাদের এই কর্মকাণ্ডকে সামনে রেখে, আপনাদের এই কর্মকাণ্ডের আলোকে আপনাদের ডিসমিস করা হোক। Dismissal is the only answer to all your actions. আপনারা এই চাকরিতে আর থাকতে পারেন না। আপনারা কি মনে করেছেন? আপনারা এই দেশের জনগণকে কি ভেবেছেন? এই সরকার জনগণের সরকার, জনগণের ম্যান্ডেট নিয়ে সরকার ক্ষমতায় আছে। আপনারা সচিবালয় থেকে হুমকি দিয়ে সরকারকে বন্ধ করে দিবেন, সরকারি কর্মকাণ্ড সব থামিয়ে দিবেন, সবকিছু স্থবির করে দিবেন, পারবেন না আপনারা। আমরা বিচারপতি সাত্তার কি করেছিলেন ব্যাংকারদের প্রতি, জনতা ব্যাংকের কর্মকর্তা কর্মচারীদের প্রতি আমাদের জানা আছে। তারা কিন্তু চাকরি আর কখনো ফেরত পাননি। আপনাদের এই কথা মনে করার কোনো কারণ নেই যে আপনারা চলে গেলে, আপনারা চাকরি ছেড়ে দিলে, আপনারা কলম বিরতি করলে এই দেশ থেমে যাবে, প্রশাসন থেমে যাবে। যাবে না, বিকল্প ব্যবস্থা আছে, করা যাবে, সরকার চাইলে করতে পারবে। আমরা এই সরকারকে একটি বার্তা দিতে চাই, তাদেরকে আরো শক্ত হতে হবে, সাহসী হতে হবে এবং আপনাদের এই অবৈধ তথাকথিত সমাবেশ, আন্দোলন, হুমকি সবকিছুর ব্যাপারে কঠোর ব্যবস্থা নিতে হবে এবং প্রয়োজনে আপনাদের সবাইকে স্যাক করতে হবে, বহিষ্কার করতে হবে, আপনাদের সবাইকে চাকরি থেকে বাদ দিয়ে দিতে হবে, নতুন করে নিয়োগ দিতে হবে, অন্য কেডার থেকে এনে প্রশাসন চালাতে হবে এবং সেটি সম্ভব। If situation demands, that can happen. এর কোনো বিকল্প নেই। আপনারা হাসিনার দোসর, আমরা এইভাবেই দেখছি আপনাদের। আপনাদের বিরুদ্ধে এই সরকার কঠোর হয়নি বলে আশকারা পেয়ে আজকে আপনারা এই জায়গায় এসেছেন। আপনারা এই দেশের রাজা নন, জনগণের মনিব নন আপনারা, আপনারা পাবলিক সার্ভেন্ট, জনগণের সেবক আপনারা। ভুলে যাবেন না সেই কথাটি, আমাদের হুমকি দেবেন না। Enough is enough.
সবাই ভালো থাকবেন, আবার কথা হবে অন্য কোনো ভিডিওতে।